তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। আর আজকে হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে, তো স্বাধীনতা দিবস। তো তোমাদেরকে সবাইকে আরও একবার স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা জানাই। তো চলো আজকের ভিডিওটা শুরু করে দিই। তো এখন আমি চলে এসেছি স্কুলে রেডি হয়ে। তো এখন দেখো এখানে সব কিছু প্রস্তুতি চলছে, কিছু হয়েছে আবার কিছু বাকি আছে। তো আমি কি একটা মালা গেঁথে তারপর ভাবলাম ভিডিওটা করি, তোমাদের সঙ্গে শেয়ার করি কী কী করছে না করছে। তো চলো ভিডিওটা দেখো। তো এখানে এখন সব ফটো ফটো হচ্ছে, বাচ্চারা খেলতে করছে আর আমি বলছি সবাইকে দেখো। তো এখানে এখন পতাকা উত্তোলন হচ্ছে, মানে সব কিছু রেডি হচ্ছে। তো চলো পতাকা উত্তোলন ততক্ষণ দেখে নাও, তারপরে তোমাদের সঙ্গে পরে কথা বলছি।
कि घर कब आओगे, कि घर कब आओगे, लिखो कब आओगे, कि तुम बिन गाँव सूना सूना है। कि घर कब आओगे, कि घर कब आओगे, लिखो कब आओगे, कि तुम बिन ये घर सूना सूना है।
তো বন্ধুরা, আমার বন্ধু এখানে সব রাগারাগি পর্ব চলছে, ওই জন্য আমার সঙ্গে কথা বলতে চায় না।
চলো চলো।
তো এখানে আমরা সবাই মিলে নেতাজি সুভাষচন্দ্র বসুকে সবাই পুষ্প প্রদর্শন করে সম্মান জানানো হচ্ছে। তো আমরা এখানে সবাই করছি, এবার হচ্ছে গার্জেনরা আসছে। তো আমরাও করেছি সেই ভিডিও ক্লিপটা তোমাদেরকে যদি আমি পারি তো দেবো। তো এখানে সবাই সমস্ত চকলেট
ওই সুদীপা।
নাও তোমরা। তো এবার আমাদের অনুষ্ঠান পর্ব শুরু হবে, তো সেই অনুষ্ঠানে কিছু মুহূর্ত তুলে ধরছি, তোমরা দেখো সেটা।
প্রোগ্রাম এবং অনুষ্ঠান শুরুর আগে আমরা যে সমস্ত শহীদ আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছে তাদের আত্মার শান্তি কামনার জন্য আমরা নীরবতা পালন করব। তারপরে আমরা দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে সরাসরি চলে যাব। অনেক সংগ্রাম করেছি, লড়াই করেছি, সেই লড়াইয়ের শেষ পথে বা পূর্ণ লগ্নে এসে 1947 সালে আজকের দিনে অর্থাৎ 15ই আগস্ট আমরা ব্রিটিশদের হাত থেকে বা দাসত্ব থেকে বা দাসী থেকে মুক্তি পেয়েছি। যারা আমাদের এই স্বাধীনতা এনে দিয়েছে সেই সমস্ত মহৎ শহীদদের আমরা।
উজ্জ্বল ভারত লক্ষ্মী উঠো আজি জাগো প্রজা মহোজ্জা দুঃখ দৈন্য।
জন্মভূমি মা, ভারতবাসীর মনোমন্দিরে তোমারই প্রতিমা।
অলরেডি এবারে খেতে যাচ্ছি উপরে, আমাদের ওপরে খাওয়ানো হচ্ছে, তো চলো।
খেতে বসছি, অন্যদিন নিবি বাবা, চলে যা। ওকে নিচে ডোটা দিয়ে দিতে বলে ভালো হতো না?
স্যার একটু মাথাটা তুলুন, নিচু হয়ে খেয়েই যাচ্ছে তখন থেকে। তো বন্ধুরা এখন কমপ্লিট হয়ে গেছে, এবার আমি বাড়ির দিকে যাচ্ছি। তো আজকের অনুষ্ঠানটা খুবই ভালোভাবে কাটলো, খুব আনন্দও করতে পেরেছি। এই ফার্স্ট টাইম আমি ইন্ডিপেন্ডেন্স ডেতে এত আনন্দ করতে পেরেছি, কারণ আগে যতবার করেছি কিছু না কিছু কমপ্লিট আনকমপ্লিট থেকে গেছে প্রত্যেকটা জিনিসে। তো খুব হ্যাপি। আর বাচ্চাদের সঙ্গে তো সময় কেটে সবাইরই ভালো লাগে, বাচ্চারা এমন একটা জিনিস, আর স্বাধীনতা দিবসে বাচ্চাদের সঙ্গে কাটানোর থেকে সব থেকে বড় জিনিসটা আর হয় না। তো কিছু আমাদের পাড়ার সব ছেলেরা এসে গেছিলো, ওই জন্য ক্যামেরাটা বন্ধ রেখেছিলাম। তো ফাইনালি শেষ ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেট। তো সারা জীবনই করতে থাকবো, যতদিন বেঁচে থাকবো ইন্ডিপেন্ডেন্স ডে তো আমরা সবাই সেলিব্রেশন করবো। আর তোমাদেরও করা উচিত এই দিনটাকে উদযাপন করা, মানে পালনও করা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই যদি ভালো লাগে প্লিজ লাইক অ্যান্ড শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও যারা নতুন দেখছো আমার চ্যানেল। তো চলো, টাটা।